নমস্কার বন্ধুরা, Tathya Bondhu-তে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। ভারতীয় সেনা অর্থাৎ ইন্ডিয়ান আর্মিতে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমরা ভারতীয় নাগরিক হয়ে থাকলে অ্যাপ্লাই করতে পারবে। সরাসরি তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তো আজকের এই ভিডিওতে এই নতুন নিয়োগ নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করব, যেখানে তোমাদের কোন পোস্টে রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কত ভ্যাকান্সি রয়েছে, আবেদন করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগছে, সঙ্গে বয়সসীমা, বেতন, এছাড়া তোমাদের এখানে সিলেকশন প্রসেস কী রয়েছে, আবেদন করার শেষ তারিখ কবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লাই করতে হবে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং নতুন দর্শক হয়ে থাকলে চাকরি সংক্রান্ত নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। ওকে, তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল বিজ্ঞপ্তি ওপেন করলাম। দেখো, বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ইন্ডিয়ান আর্মি থেকে। অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের এখানে উল্লেখ করা আছে www.joinindianarmy.nic.in। এখানে বলা হচ্ছে 140th Technical Graduate Course TGC 140 January 2025। তো দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে applications are invited for eligible unmarried male engineering graduates for 140th Technical Graduate Course commencing in January 2025 at Indian Military Academy IMA Dehradun for permanent commission in the Indian Army. তো এখানে তোমাদের কিন্তু ভারতীয় সেনায় পার্মানেন্ট কমিশনের রিক্রুটমেন্টটি করা হচ্ছে এবং তোমাদের কিন্তু ইন্ডিয়ান মিলিটারি একাডেমি দেরাদুনে রিক্রুটমেন্টটি করা হচ্ছে। অর্থাৎ তোমরা শুধুমাত্র অবিবাহিত পুরুষরাই কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। নেক্সট দেখো, তোমাদের এখানে বলা হয়েছে ন্যাশনালিটি। এখানে অ্যাপ্লাই করতে গেলে অবশ্যই তোমাকে ভারতীয় নাগরিক হতে হবে। তারপরে দেখো, তোমাদের এখানে বলা হচ্ছে এজ লিমিট অর্থাৎ বয়সসীমা, যেখানে তোমাদের 1 জানুয়ারি 2025 এই তারিখ অনুযায়ী 20 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে। সঙ্গে দেখো, তোমাদের সুবিধার্থে তোমাদের জন্ম তারিখটা উল্লেখ করে দিয়েছে। এখানে বলা হচ্ছে 2 জানুয়ারি 1998 থেকে তোমাদের 1 জানুয়ারি 2005 এই তারিখের মধ্যে জন্ম তারিখ হতে হবে অ্যাপ্লাই করার জন্য। এবারে দেখো, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। এখানে বলা হচ্ছে candidates who have passed the requisite engineering degree course or are in the final year of engineering degree course are eligible to apply. তো এখানে বলা হচ্ছে তোমাদের যে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্সের কথা বলা হচ্ছে, তো সংশ্লিষ্ট শাখায় তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি কোর্স পাস করতে হবে। সেই সঙ্গে জানানো হয়েছে তোমরা যারা ফাইনাল ইয়ারের প্রার্থী তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। এবং তোমরা যারা ফাইনাল ইয়ারের প্রার্থী আছো তোমাদের জন্য জানানো হচ্ছে তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং ডিগ্রি পাসিং প্রুফ সেটা কিন্তু 1 জানুয়ারি 2025-এর মধ্যে শো করতে হবে। ওকে, এবারে দেখো তোমাদের এখানে ভ্যাকান্সি বলা হয়েছে। তোমাদের এখানে প্রথমেই কোর ইঞ্জিনিয়ারিং স্ট্রিম, তার আন্ডারে তোমাদের ইঞ্জিনিয়ারিং স্ট্রিমগুলো কী রয়েছে এবং তার আন্ডারে আরও ডিটেলসে তোমাদের কিন্তু ইঞ্জিনিয়ারিং স্ট্রিমগুলো উল্লেখ করা আছে এবং তার ভ্যাকান্সি তোমাদের এখানে মেনশন করা আছে। তো দেখতেই পাচ্ছ তোমাদের এখানে সিভিল শাখার তোমাদের সমতুল্য শাখা কী কী রয়েছে এবং তার মধ্যে আর কোন কোন শাখা রয়েছে, কোন কোন শাখার প্রার্থীরা এখানে অ্যাপ্লাই করতে পারবে, সেগুলো তোমরা কিন্তু এখানে দেখতেই পাচ্ছ। তো সিভিল শাখার জন্য তোমাদের 7টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে দেখো কম্পিউটার সায়েন্সে 7টা ভ্যাকান্সি রয়েছে। তারপরে তোমাদের ইলেকট্রিক্যালে 3টি ভ্যাকান্সি রয়েছে, ইলেকট্রনিক্সে 4টি ভ্যাকান্সি রয়েছে। এছাড়া তোমাদের এখানে মেকানিক্যালে রয়েছে 7টি ভ্যাকান্সি। সেই সঙ্গে দেখো মিসলেনিয়াস ইঞ্জিনিয়ারিং স্ট্রিমের জন্য 2টি ভ্যাকান্সি রয়েছে, ঠিক আছে। এভাবে তোমাদের কিন্তু মোট 30টি ভ্যাকান্সি এখানে পাবলিশ করা হয়েছে। এরপর দেখো তোমাদের এখানে কোন পোস্টে চাকরিটা হবে। তোমাদের এখানে চাকরি হবে ট্রেনিং কমপ্লিট করার পর তোমাদের কিন্তু ইন্ডিয়ান আর্মিতে লেফটেন্যান্ট পোস্টে চাকরি হবে, ঠিক আছে, পার্মানেন্ট কমিশনে। আচ্ছা, এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের লেফটেন্যান্ট পোস্টে পে লেভেল 10 অনুযায়ী কিন্তু বেতন দেওয়া হবে, যেখানে বেতন কাঠামো রয়েছে 56,100 থেকে 1,77,500 টাকা পর্যন্ত। তারপরে তোমাদের কিন্তু র্যাঙ্ক বাড়বে এবং র্যাঙ্ক অনুযায়ী তোমাদের কিন্তু এখানে বেতনটাও বাড়বে, ঠিক আছে। এখানে তোমাদের সমস্ত কিছু র্যাঙ্ক অনুযায়ী বেতনটা উল্লেখ করে দেওয়া আছে। আচ্ছা, এরপরে দেখো তোমরা এখানে অ্যাপ্লাই করবে কীভাবে। তোমাদের এখানে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.joinindianarmy.nic.in। এই অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের কিন্তু অনলাইনে অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সিলেকশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হচ্ছে প্রথমে তোমাদের শিক্ষাগত যোগ্যতায় প্রাপ্ত নাম্বারের উপর ভিত্তি করে তোমাদের শর্টলিস্ট করা হবে, অর্থাৎ তোমাদের ইঞ্জিনিয়ারিং ডিগ্রি প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে কিন্তু শর্টলিস্ট করা হবে। তারপরে তোমাদের এসএসবি ইন্টারভিউতে ডাকা হবে, ঠিক আছে। তো এসএসবি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশনটা হবে। তো এসএসবি ইন্টারভিউ তোমাদের কোথায় কোথায় নেওয়া হবে দেখে নাও। এখানে বলা হচ্ছে ইউপির প্রয়াগরাজ, এছাড়া এমপির ভোপাল, কর্ণাটকের বেঙ্গালুরু এবং পাঞ্জাবের জলন্ধর, ঠিক আছে। এই চারটি কিন্তু এসএসবি ইন্টারভিউ কেন্দ্র রয়েছে। এর মধ্যে যে কোনো জায়গায় তোমাদের কিন্তু পড়তে পারে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট সেটা হচ্ছে 9 মে 2024 বেলা 3টে পর্যন্ত তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। এই অফিসিয়াল বিজ্ঞপ্তি তোমরা কিন্তু জয়েন ইন্ডিয়ান আর্মির অফিসিয়াল ওয়েবসাইট থেকে ডাউনলোড করতে পারবে। আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই নোটিফিকেশানটা আপলোড করে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করতে পারবে। ওকে।